যে লাই লাতুন ইসমিনার সাহাবান সাবন মাসের মধ্য নজর আল্লাহ মাকের রহমান একদম অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়াছাড়ি বারাবাড়ি আর ছাড়াছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম সমরাদকে মনে হয় লাইলাতুন কদরের উপরে নিয়ে যাচ্ছে আর লাইলাতুন ইসমিনার শাহাবানকে কোন কোন ক্ষেত্রে বারাবারই পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়াছাড়ি যারা তারা বলছে এই রাত্রে কোনো কিছুই করা যাবে না দুইটাই চরম পথ বুঝতে পারছেন না মনে করেন একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেকদল দেখা যাচ্ছে এটাকে এমন ভাবে পরিত্যাগ করছে এই যে কিছুই করা যাবে না কোনো ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন্থা কি মাঝখানে আমরা কি করবো তা জানার দরকার আছে কি না অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না আমি সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নাম্বার কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নেই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন শাবান মাস কেমজানের পরে যে মাসে রোজা রাখতে দিয়েছেন তার নাম বলতেন সাবান মাস আসলে নবী সাল আলী হাসাল্লাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হয় তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে পেল বেশি থেকে বেশি রোজা রাখতেন শাহান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে থেকে করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত বরকতের স্বার্থে নবী করিম সালাহিফাসালাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন শূন্য কি শিখলাম শ্রাবণ মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য একটা কি পেলাম ভাই সাবান মাসে বেশি বেশি রোজা রাখা শুনল আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা মারা যাবে সাল্লাহ এটা নবী সুন্নত হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা বলে না কি হাদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার হলো আমি অনেকদিন এই লেকচারে এই হাজটা করেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিল সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা মরে গেছে ওটাকে জীবিত করতে পারো তাহলে জন শহীদ শুধু নেকি নাই আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন মারা যাবে ছাড়া একটা দেখাচ্ছি যেমন সাহাবীর যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানে আগে নামাজ কি করতো মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাক নামাজ করতেন আর নজি বলেছেন কেয়ামতের আগে আগে এই মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে যাচ্ছেন মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে না সুন্দর এখন আপনি যদি এই সুন্নাতটাকে আবার জীবিত করতে পারেন ইনশাআল্লাহ পঞ্চাশ জন সৈয়দ সাহেবের দিকে সমাজ এখন দাড়ি শেভ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছেন অনেকে শেভ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাড়ি আছে যাও সব করে আসুন তাই না এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সুন্নতকে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ শহীদ সাহেব নেই রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ একবার বহু মানুষই পড়ে না আপনি যদি করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাকে এনে দিবেন বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ড রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাঠ আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ কাঠ চুল লন্ডন থেকে শিখে আসছি এখন কিন্তু আছে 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 কি নাই যেমন একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করে রাখতে পারেন অনেক স্বাভাবিক মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাত বাবড়ি রাখতে পারে জুনের শূন্যত এখন সমাজের সব মানুষ এই শূন্যটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নে কি পাবেন এরকম অগণিত আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোজাত করি আল্লাহ মায়ামিন ইরহমেদেকেই আর আমান ম ব্যাস উঠে চলে গেলাম তাই না

أردو أنك توصل اللهم لا ماني على ما أعطيت ولا موعد على ما منعت ولا ينفع ذا الجد منك الجد اللهم أني أعوذ بك من الهم والحزن والعدس والكسل والبخل والجبن وضلع الدين وغلبة الرجال قلت اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك أردو أنك توصل لكن تو مناجات كورين أمتنا كورتين أمتار كورتاشين إلى اليوم شكرا كورتاشين إلى اليوم شكرا كورتاشين إلى اليوم شكرا كورتاشين إلى اليوم شكرا كورتاشين মনোজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই সুন্নতটার উপর আমলকে করবে সুন্নত উঠে গেল না আপনি যদি বসে এখন সুন্নতটা প্রতিষ্ঠা করেন নাকি পাবেন তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানত দায়িত্ব ইনসাম প্রতিষ্ঠা করলেন শয়তানে চলছে শয়তানি সব শয়তানি হচ্ছে চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ওহি প্রতিষ্ঠা করলেন কত না কি পাব নিঃসংহেamazonaws বেশি থাকি পাব আল্লাহ পাক আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা যে কথা বলতেকে এখানে আসলাম এক একভারাবাড়ি এককে ছড়াছড়ি এর মাঝখানে কি একটা ফজিলত জানলাম শাবান মাস মানে এই মাসের নববি বেশি বেশি ওযু রাখা তাহলে আমরা কি করব এই মাসে ভাই এক নাম্বার কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবো ইনশাল আল্লাহ এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমাদান মাস আসলে আমরা মাসাল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় তাই কি না ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব এসি পড়েন করেন সারা বছর তো আসে ভোজন কি পরিমাণ ভাই বেশি বন্ধ কেন এই মদিনা ভাই ফান্দে তাও ওখানে কি মানে কি করব হ্যাঁ মতপরি করে যাক তারপরও যে মসজিদে আসছে আমরা দোয়া করি আল্লাহ হেদায়েত আমরা তো কাউকে পিছনেরে ফিরাই দেব না দেব এখন রমজান মাস আসলে আমরা মাশাআল্লাহ রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সবকা করি আমরা জাকাত দেই তার আবি পড়ি কোরআন তেলাওয়াত করি আমরা মাসাল্লাহ অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাবাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করবে ফ্যানটা কি শুরুতেই করে শুরু করবে নাকি আস্তে আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক সাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যেহেতু রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে